জানো মা, এই জ্ঞান শূন্য ভক্তি ছিল একমাত্র ব্রজগোপীদের ভিতরে। তারা অতটা আচারী ছিল না। আপনারা পড়বেন বৃন্দাবনের ব্রজগোপীদের সেই আত্মকাহিনীগুলো, পড়ে দেখবেন কি অমৃতময় সেই কথাগুলো। জানেন, গোপী রন্ধন করছে, হাতে নিমের দাঁতন, কিন্তু কৃষ্ণ প্রেমে এত বিভোর হয়েছে যে সেই খুন্তি ভুলে যেয়ে ওই নিমের দাঁতন দিয়েই প্রসাদটা ঘেটে দিচ্ছে। এতটা প্রেম, দেখেছেন? গোপী গাভী দহন করছে, এমন সময় কৃষ্ণ কাঁধের উপরে মাথাটা ঠেকিয়ে দিয়ে বলছে, মা গাভী দহন করছো, আমাকে একটু দাও না, আমি খাই। গোপী ডেকে বলছে, গোপাল মন্থন তো হোক, পরে দি। না না, এক্ষুনি দাও। গোপী মা রেগে গেছেন, গোপাল এত খাস, চুরি করে খাস, তথাপি তো লোভ নিবৃত হয় না, নে খা। এই বলে গাভীর বাট ধরে গোপালের মুখ অভিমুখে টানতে শুরু করেছেন। ছবিতে দেখেছেন না, দুধে উঠোন ভিজে যাচ্ছে, গোপীর সেদিকে লক্ষ্য নাই, কৃষ্ণ সেবা দিচ্ছে। শাশুড়ি এসে বলছে, ও বৌমা, দুধে যে উঠোন ভিজে গেল, তুমি কি পাগল হয়েছ? কেন? গোপাল খাচ্ছে না। কোথায় গোপাল? গোপাল তো নাই। কিন্তু গোপী কৃষ্ণ প্রেমে এত বিভোর, সে মনে করছে আমি গোবিন্দকে সেবা দিচ্ছি। এই হলো জ্ঞান শূন্য ভক্তি। গোপী যমুনা থেকে জল আনছে মাথায় করে, কৃষ্ণ ডেকে বলছে, মা অনেকক্ষণ ধরে জল বইছিস, তোর কষ্ট হচ্ছে না? দে না ভাণ্ডটা আমার মাথায় দে, আমি জল বয়ে দিই। গোপী বলছে, না না বাবা, তুই পারবি না, তুই ছোট মানুষ, দে না, যদি না দিস আমি কিন্তু যমুনায় ঝাঁপ দেবো। গোপাল শুনবি না তো বাপ? নে। যেই বলে মাথায় দিয়েছে, ঢপ করে পড়ে গাগরিটা ভেঙে গেছে। গোপাল নাই, কিন্তু কৃষ্ণ প্রেমে এতই বিভোর গোপী যে সর্বদাই সে কৃষ্ণময় দেখতে পায়। এটাই হলো কৃষ্ণ প্রেম, এটাই হলো অকৌতুকী ভালোবাসা। এই প্রেম যদি জাগে, তার জাগতিক জগতের আর কোনো মায়া তাকে আর স্পর্শ করতে পারে না। তাই তো গৌর রূপে নয়ন দিয়ে কখন যে বিষ্ণুপ্রিয়ার কাঁখের গাগরিখানা সুরধনী গঙ্গার জলে ভেসে গেছে, বিষ্ণুপ্রিয়া নিজেও তা জানে না। বাবা, শুধু বিষ্ণুপ্রিয়ার নয়, দেখুন রূপ সনাতন, যা তৎকালীন সময় একজন ছিল বাংলার প্রধানমন্ত্রী, একজন ছিল বাংলার অর্থমন্ত্রী, কিন্তু সব কিছু পরিত্যাগ করে তারা গৌর রূপে নয়ন দিয়ে গৌরের চরণে নিজেকে অর্পণ করে দিয়েছিলেন। শুধুমাত্র একটা কম্বল অবলম্বন করে তিনি ঘর থেকে বেরিয়ে গিয়েছিলেন।
মহাপ্রভু ডেকে বলেছিল, সনাতন, সন্ন্যাসীর অবলম্বন শোভা পায় না। দেখেছেন, একখানা মাত্র কম্বল, একজন জীর্ণ শীর্ণ, একজন পথচারী ভিখারি, তিনি সারা কাঁথা গায়ে দিয়ে বসে আছে। সনাতন যে বলছে, ভাই তোমার কাঁথাটা আমাকে দেবে? ছি ছি, আমাকে দেখে উপহাস করছো? না ভাই, উপহাস করছি না, তুমি কম্বলটা নাও, বিনিময়ে তোমার ছেঁড়া কাঁথাখানা আমায় দাও। কম্বলটা দিয়ে ছেঁড়া কাঁথাখানা গায়ে দিয়ে মহাপ্রভুর সম্মুখে দাঁড়িয়েছ। প্রভু দেখো তো, এবার তোমার চরণের দাস হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পেরেছি তো। বাবা যায়, সনাতন ধর্ম এত সূক্ষ্ম নয়, কত বড় ভক্তি হতে হবে ভগবানকে লাভ করতে হলে। মায়েরা, রঘুনাথ দাস তৎকালীন সময় বিশাল জমিদারের ছেলে, তিনি সবকিছু পরিত্যাগ করে তিনি পথে পথে কেঁদেছেন গৌর বলে। কিসের অভাব ছিল তা বলুন? পুরী ধামে হাত পেতে দাঁড়িয়ে থাকতো, কেউ কিছু দিলে খেত, না দিলে খেত না। একদিন মহাপ্রভু বললেন, রঘুনাথ শোনো, এমনি ভাবে খরিদ্দারের আশায় দাঁড়িয়ে থাকে বেশ্যা যারা, তুমি আর হাত পাততে পারবে না। সেদিন থেকে রঘুনাথ আর কারো কাছে হাত পাতত না, চুপ করে বসে থেকে শুধু নয়ন জলে কাঁদত, প্রভু তুমি যত পারো আমাকে কষ্ট দাও, যত পারো আমাকে দুঃখ দাও, কিন্তু আমার সইবার ক্ষমতা দিও।
প্রভু হে ও দয়াময় ও দয়াময় ওগো দয়াময়
একদিন, দুদিন, তিন দিন অতিবাহিত হয়েছে, ক্ষুধায় অঙ্গ জ্বলে যায়,
চলে যায়
ওগো দয়াময়,
দয়াময় ওগো ওগো দয়াময় দয়াময় ও কৃপাময় কৃপাময় ও কৃপাময় ও কৃপাময়।
মাগো, জানেন ধামে যে প্রসাদের ব্যবস্থা হতো, লক্ষ লক্ষ মানুষের প্রসাদ, ওই প্রসাদগুলো যখন নষ্ট হতো ওগুলো গোশালায় দেওয়া হতো। গরু খেয়ে যখন নষ্ট হতো ওগুলো পাইপ দিয়ে ড্রেন দিয়ে সাগরে ফেলে দেওয়া হতো। কয়েকদিনের পচা গলা দুর্গন্ধ প্রসাদ ওই ট্রেন দিয়ে সাগরে যাচ্ছে, আর রঘুনাথ ওই ট্রেনের কাছে হাতটা পেতে দাঁড়িয়ে আছে। কয়েকদিনের পচা গলা দুর্গন্ধ প্রসাদ, ওই প্রসাদটা সাগরের জলে ধৌত করে যখন সেবা করতে যাচ্ছেন, এমন সময় মহাপ্রভু হাতটা ধরেছেন, রঘুনাথ তুমি এমন প্রসাদ খাচ্ছ, আমাকে দিলে না। রঘুনাথ ডেকে বলল, প্রভু এ প্রসাদ যে তোমার দেওয়ার উপযোগ্য নয়। প্রভু বলল, রঘুনাথ যে প্রসাদ আমার ভক্ত সেবা করে তা আমার কাছে অমৃতের সমান। ভগবান ভক্তের হাত থেকে সেই প্রসাদ ছিনিয়ে নিয়েছিলেন। বলুন তো কিসের অভাব তাদের? সবকিছু তুচ্ছ করে শুধু ভগবানের জন্য গৌর রূপের নয়ন দিয়ে তারা পথে পথে হা গৌর হা গৌর বলে কেঁদেছেন। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল, হরি বল, হরি হরি বল। প্রভু হে ও
বাবা
প্রভু হে দয়াময় ও দয়াময় ও দয়াময়, ওগো দয়াময়
ও ভাইরা, তদ্রূপ বিষ্ণুপ্রিয়া আমার গৌর রূপে নয়ন দিয়ে কখন যে তার গাগনিখানা সুরধনী গঙ্গার জলে ভেসে গেছে, বিষ্ণুপ্রিয়া নিজেই তা জানে না। যখন চৈতন্য হলো, দেখলো ততক্ষণে কাখের গাগরিখানা সুরধনী গঙ্গার জলে ভেসে গেছে। বিষ্ণুপ্রিয়া বলছে, আরে মা আমাকে একটা কাজ দিয়েছিল, তাও আমি ভালো রূপে করতে পারলাম না, কি বলবো এখন মাকে? যে মনে মনে চিন্তা করলেন, যা গেছে তা তো গেছেই, যা আছে
প্রভু হে দয়াময়, দয়াময়, ওগো দয়াল হরি,
যা গেছে তা তো গেছেই, তা তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যেটা আছে সেটাই ধরে থাকা ভালো। কি বাবা, নিজের ভুলে যা গেছে সে গেছেই, ও আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু যেটুকু আছে ধরে থাকো, একদিন বিন্দু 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 করে একদিন সিন্ধুর উৎপত্তি হবে। দেখেছেন, বিষ্ণুপ্রিয়া তাই মনে করলেন, যা গেছে তা তো গেছেই, যা আছে সেটাই ধরে থাকা ভালো। আবার নয়ন দিল গৌর রূপ পানে, কিন্তু জানেন ততক্ষণে আমার গৌর হরি সদল বলে আপন ঘরে ফিরে এসে চলে গেছে। কেঁদে উঠল বিষ্ণুপ্রিয়ার অন্তর, হায় হায়, কাকের গাগুরি গেল, এমন রূপের মানুষ গেল, এখন আমি কি নিয়ে ঘরে যাব? আহা! বিষ্ণুপ্রিয়া দুটি নয়ন জল ফেলতে ফেলতে আপন ঘরে ধাবিত হয়েছে। বারবার যাচ্ছে আর পিছনে ফিরে তাকাচ্ছে। চলিতে না চলে অঙ্গ, ফিরে ফিরে যায়,
চলিতে না চলে ফিরে ফিরে
কাঁদে রে কাঁদে আমার বিষ্ণু প্রিয়া। বারবার পিছনে ফিরে চাইছে, যদি আবার ওই রূপ মাধুর্যখানা আর একবার দেখতে পেতাম। বাবা আপন ঘরে প্রত্যাবর্তন করে নিভৃতে শুধু চোখের জলে ভেসে যাচ্ছে। এমন সময় বিষ্ণুপ্রিয়ার পিতা যিনি রাজপণ্ডিত ছিলেন, যার নাম সনাতন মিশ্র,
ও
জানো মা, যে পিতা বাড়ি এলে মেয়ে কোলে চড়ে কত আদর করে, কত ভালোবাসায় ভরিয়ে দেয় বাবার অন্তর, সেই মেয়ের মুখে আজ আর কোনো কথা নাই, কোনো ভাষা নাই, শুধু চোখের জলে ভেসে যাচ্ছে। জানেন, বাবার কাছে মেয়ে বড় প্রিয় হয়, আর মেয়েরা বড় বেশি ভালোবাসে বাবাকে। মেয়ের চোখে জল দেখে বাবা স্থির থাকতে পারল না। কি গো, বিষ্ণুপ্রিয়াকে মেরেছো? না না, মারিনি। বকেছো? না না। তাহলে কাঁদছে কেন? শোনো না, ওকে বেলি অবসান কালে সুরধ্বনি গঙ্গায় জল আনতে পাঠিয়েছিলাম, মনে হয় গাগরিখানা হারিয়েছে, তাই কাঁদছে। আহা, সনাতন মিশ্র বলছে, ছি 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 ছি, আমার এতটুকু একটা মেয়ে, তুমি বেলি অবসান কালে তাকে পাঠিয়েছো সুরধ্বনিতে জল আনতে, নিশ্চয়ই আমার মেয়ের কোনো বাবা তো জানেন, পাশের গ্রামে কবিরাজ তাকে ডেকে পাঠালেন, দেখুন না, নিশ্চয় আমার মেয়ের কোনো উপসর্গে পেয়েছে। বিষ্ণুপ্রিয়াকে ডেকে কবিরাজ ডেকে বলল, না না মিশ্রবর, আপনি তো রাজপণ্ডিত, আপনাকে কি করে বোঝাই, ওর কোনো উপসর্গে পায়নি, তথাপি যদি পরীক্ষা করতে চান, আচ্ছা মা বিষ্ণুপ্রিয়া আমার একটা কাজ করে দেবে? বলো।
এই হলুদি, কাঁচা হলুদি, এটা তুমি বেটে আনতে পারো? হ্যাঁ খুব পারি, যাও না বেটে আনো। যেই মাত্র ওই শিলের ওপরে রেখে যেই মাত্র হলুদির অঙ্গে আঘাত করেছে, অমনি যেই মাত্র হলুদিখানা ফেটে গেছে, কাঁচা হলুদের মতো আমার গৌর রূপ ও কান্তি, ওই রূপ দেখেই বিষ্ণুপ্রিয়ার গৌর রূপের কথা মনে পড়েছে।
প্রভু
গৌর হে
প্রভু হে
গৌর গৌর হে।
গৌর
সনাতন মিশ্র ডেকে বলল, কবিরাজ তুমি ঠিকই বলেছ, আমার বিষ্ণুপ্রিয়ার যে রোগে ধরেছে, কি করে তার মনের কথা বাহির করি? আচ্ছা বাবা, আমরা ঘি খাই তো, ঘি যখন বয়ামের মুখে থাকে আঙুল দিয়ে বাহির করা যায়। আচ্ছা যখন খেতে খেতে তলায় পড়ে যায়, যখন আর আঙুল ঢোকে না, বলুন একটা জিনিস ব্যবহার করতে হয়, সেটা কি বলুন তো? চামচ। তদনুরূপ মানুষের মনের কথা যদি বাহির করতে হয়, তার অতি প্রিয়জন যিনি, তাকে ব্যবহার করলেই তার মনের কথা বাহির করা যায়। কে আছে এমন আমার বিষ্ণুপ্রিয়ার প্রিয়? একজনা আছেন, তার নাম কি? তার নাম হলো কাঞ্চনা। কাঞ্চনাকে ডেকে পাঠালেন, কাঞ্চনা রে দেখ না আমার বিষ্ণুপ্রিয়ার কি হয়েছে। নিবৃতে বসে নয়ন জলে কাঁদে বিষ্ণুপ্রিয়া। কাঞ্চনা ছুটে যেয়ে বলছে, বিষ্ণুপ্রিয়া তোর মনের কথা যা কিছু সব তুই আমার কাছে বলিস, আজ এমন কি হলো বল? নিবৃতে বসে শুধু নয়ন জলে কাঁদছিস, একবার বল না, তোর মনের কথা আমায় বল। বিষ্ণুপ্রিয়া কেঁদে বলে, সখী রে,
সখী রে
এ যে আমার ভজনের কথা,
ভজনের কথা,
এ যে আমার সাধনের কথা।
আমার সাধনের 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 কথা।
তুই তো আমার প্রিয় সখী, তোর সঙ্গে বলি আমার সেই মনের কথাগুলো শোন। আমি বেলি অবসান কালে যখন সুরধ্বনি গঙ্গার তীরে দাঁড়ালাম, দেখলাম কি জানিস, যেন একজন রূপের পসারিণী যেন রূপের পসারা সাজিয়ে দাঁড়িয়ে আছে সুরধ্বনির তীরে। যেই মাত্র সেই রূপে আমার নয়ন পড়ল, আমার বলতে যা কিছু ছিল আমি সব গৌর চরণে অর্পণ করে দিলাম। কি দেখেছিস এমন? মায়েরা কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, কি অদ্ভুত কথা বলছি। আমি দেখলাম কি হেরিলাম অপরূপ গোরা গুণনিধি, কত চাঁদ নিংড়াইয়া যেন নিরমিল বিধি। ওমা, আমি যেন দেখলাম ওই আকাশের চন্দ্র যেন কোটি চন্দ্রকে নিংড়াইয়ে ওর রস নির্যাস করে যেন বিধি আমার গৌর হরিকে নির্মাণ করেছে। আচ্ছা বলুন তো বাবা, আকাশে কটা চাঁদ? এক। কিন্তু বৈষ্ণব গীত কবি লিখেছে কত চাঁদ নিংড়াইয়া। এখানে কত চাঁদ এলো কি করে? এটাই হলো কীর্তন, এটাই হলো তত্ত্ব, এগুলোই আস্বাদন করতে হয়। জাগতিক জগতে একটাই চন্দ্র, কিন্তু আমার এই দেহের মধ্যে 24খানা চন্দ্র আছে। এই 24খানা চন্দ্রের মধ্যে 4খানা চন্দ্র হলো উৎকৃষ্ট। এই চন্দ্রের কর্ম যেজন জানে, নরলোকে তুচ্ছ করে দেবতারাও তারে মানে। এ তত্ত্ব সবাই বোঝে না বাবা। এই জন্য কীর্তনকে আর জাগতিক জগতের সঙ্গে গুলিয়ে ফেলছে সবাই। এই তত্ত্ব যেজন উপলব্ধি করতে পারে তারা নিতুই নিতুই আমার গৌরূপ মাধুর্য ঘরে বসেই দর্শন পায়, বাইরে যাওয়ার দরকার নাই, জানেন। কিন্তু যাদের ঘরে পূর্ণিমা লাগার আগে ঘন ঘন আমাবস্যা হয়, তার ঘরে কখনো গৌর চাঁদের দর্শন সম্ভব নয়। তাই গৌর হরি বল হরি বল।